সীমা, এত দেরি হলো কেন? আমি তো খুব টেনশন করছি।
সেটা আমাকে কেন জিজ্ঞেস করছো খালা? তোমাদের বাসার কাজের ছেলেকেই জিজ্ঞেস করে নাও। নাম্বার ওয়ান পিয়াদব একটা।
কাজের ছেলে? এই আমাদের বাসায় আবার কোত্থেকে কাজের ছেলে এলো? কার কথা বলছিস?
কেন, যাকে পাঠিয়েছো আমাকে আনতে?
এই যে হ্যালো, আমি কোনো কাজের লোক না, এটা আমার চাচার বাসা। তুমিও যেমন আমিও তেমন।
হ্যাঁ রে, নাজমুল ঠিকই বলেছে। ও তোর খালুর বড় ভাইয়ের ছেলে, এখানে থেকে পড়াশোনা করে আর আমাদের পুষ্পিতাকে পড়ায়।
আচ্ছা সে না হয় বুঝলাম, কিন্তু তুমি যে আমাকে বলেছিলে যে একটা ভদ্র ছেলেকে পাঠাবে, কোথায়? ওর মধ্যে তো ভদ্র ছিটা ফোটাও নাই। বরং শয়তানের প্রতিযোগিতায় যদি পরীক্ষা দিত একশোতে একশো পেত।
নাজমুল, কি করেছিস? এসব কথা বলছে কেন?
আমি কিছু করি নাই, উল্টো ও আমার সাথে ঝামেলা করেছে। স্টেশনে সবার সামনে আমার কলার ধরে ফেলেছে।
এই একদম মিথ্যা কথা বলবে না, তোমার জন্য আমার ব্যাগটা চুরি হয়েছে। চোর কোথাকার!
সামান্য পার্স সামলাতে পারে না, আবার আসে শহরে পড়াশোনা করতে।
দেখলে খালা আমাকে কিভাবে কথাটা বললো খোঁচা দিয়ে।
আচ্ছা, তোরা কি শুরু করছিস? তোরা কি দরজায় দাঁড়িয়ে এভাবে ঝগড়া করবি? ও তো তোর কাজিন হয়। চল তো, চল, তোর রুমটা দেখিয়ে দেই।
এসো,
চল।
আমি লাগাচ্ছি তো।
এ কি খালা, তোমরা দেখে ড্রয়িং রুমটাকে বেডরুম বানিয়ে ফেললে। কে থাকে এখানে?
কেউ থাকে না, কিন্তু এখন থেকে থাকবে। তুই আসবি বলে নাজমুলকে এখানে ট্রান্সফার করেছি, আর তুই এখন থেকে থাকবি নাজমুলের রুমে।
একদম ঠিক করেছো খালা, যার যেখানে থাকার কথা সে তো সেখানেই থাকবে। চলো। কি বলছিলি তখন পুষ্পিতা?
ভাইয়া বলেছে তোমাকে মশার কয়েল জ্বালাতে।
কেন? আমি কেন জ্বালিয়ে নিয়ে আসবো? আমি কি ওর হুকুমের দাস? ও নিজে গিয়ে নিয়ে আসতে পারে না?
তোর জন্য না সব সমস্যা হয়েছে। রুমের মধ্যে তোকে এতদিন পড়াতাম কোনো সমস্যা ছিল না, এখন ভালো হয়েছে না? মশার কামড়ই খাবি তুই, কয়েল লাগবে না।
তোমার তো ভাগ্য ভালো যে খালা তোমাকে ড্রয়িং রুমে শিফট করেছে। আমি হলে না দারোয়ানের রুমে শিফট করতাম। শুকরিয়া আদায় করা উচিত তোমার।
আসছে আমার শেষ স্বাধীন নবাব সিরাজউদ্দৌলা, মানে ওনার কথাই সবকিছু হবে, উনি আমাকে বের করে দিবে। এমন ভাব করে ওনার কথাই নাকি সব হবে।
হয় কি না হয় সেটা তো নিজের চোখেই দেখতে পাচ্ছ, তাই না? কি করে তোমার এতদিনে ইউজ করার রুম আমি এসে এক চুটকিতে দখল করে নিলাম।
কেউ যদি নিচ থেকে রুমটা ছেড়ে দেয় তারপর সেটাকে গ্রহণ করে, এটাকে দখল বলে না, অনুদান করে বলে। বুঝতে পারছো?
তুমি কিন্তু
আচ্ছা তোমরা এত ঝগড়া কেন করো? মাকে ডাকবো?
না না না, তোর ডাকা লাগবে না, তুই পড়, বস ভালো মতো পড়। আর তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন? যাও, ডিস্টার্ব হচ্ছি আমরা।
হুম।
আমার হয়েছে যত জ্বালা, যে বিপদটাকে আমি ইগনোর করতে চাই সেই বিপদটা আমার ঘাড়ে এসে বসেছে।
এই বিপদ কাকে বলছো? ফোন দিয়ে ডাকবো খালাকে?
কেন? অন্যের হেল্প ছাড়া কি তুমি একটুও চলতে পারো না?
কেন চলতে পারবো না? আর তুমি আমাকে কি কি হেল্প করেছো একটু বলবে প্লিজ?
গতকাল আসতে না আসতে তো স্টেশন থেকে তোমাকে বাসায় নিয়ে আসলাম, আবার এখানে কোচিং এ ভর্তি করার জন্য নিয়ে আসলাম, সব ভুলে গেছো? এগুলো কি তোমার চোখে পড়ে না?
না পড়ে না, কারণ আমার চোখ দুটো না এত ছোটখাটো বিষয়ে নজর দেয় না। তোমার মতো তো নিচু নয় যে পরে খোঁটা দিবে। আর কি এমন উদ্ধার করে ফেলছো হেল্প করে, ব্যাগটাও তো টানো নাই ঠিক মতো।
তোমার সাথে কথা বললে নিজের সময়টা নষ্ট হবে। এই ঈশা, এটা কি হলো? যে কোনো একটা সাইডে বস, আমি বসবো না?
আমি কি তোমার গার্লফ্রেন্ড যে একই রিক্সায় পাশাপাশি বসে যাব?
আমার কি মাথা নষ্ট হচ্ছে? তোমার মতো একটা মেয়েকে আমি আমার গার্লফ্রেন্ড বানাবো? দুনিয়া থেকে মেয়ের অভাব পড়ছে?
এত কিছু জানি না, আমি আমার রিক্সায় তোমাকে নিব না, আরেকটা রিক্সা নিয়ে পেছনে পেছনে আসো।
দেখো এটা কিন্তু ভালো হচ্ছে না।
খুব ভালো হচ্ছে। মামা চলেন তো।
ঠিক আছে, আমি একাই চলে যেতে পারবো, আর কোনোদিন হেল্প লাগলে বইলো।
বাই। মামা চলেন।
কি সুন্দরী একা একা চলে গেছে? হ্যাঁ,
আমরা কিন্তু সিঙ্গেল আছি, তাইলে আমাদের সাথে প্রেম করতে পারো।
কি হয়েছে ভাই? আপনারা কি ওকে প্রেমের প্রপোজাল দিতেছেন?
হ্যাঁ, প্রেম করতে কি হইছে?
ছি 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 ভাই, আপনি এত সুন্দর সুদর্শন হ্যান্ডসাম একটা ছেলে, এরকম একটা মেয়েকে প্রেমের প্রপোজাল দিতেছেন, আপনার রুচি ভাই এত জঘন্য।
ওই বেটা, আমার রুচি ভালো না মন্দ জিগামু আমি জানতে ভাট।
ভাই আপনার ভালোর জন্যই তো বললাম, এরকম একটা মেয়ে ভাই আপনার সাথে যায় না ভাই।
শালা তো অনেক বিরক্ত কথা, যা তো এখান থেকে যা।
ভাই আমি আপনাকে কি এমন বললাম, আপনি আমাকে ধাক্কা দিলেন?
ওই বেটা, তুই মুখে মুখে তর্ক করতেছিস বুঝলাম না, যাবেন থেকে যা। আরে বাবা রে।
হারামজাদা,
তোদের এত বড় সাহস, বোতল এক একটা, এতক্ষণ ধরে টিস করছিস কিচ্ছু বলি না, এখন আবার ধরে গায়ে হাত তুলতেছিস। তোদের তো।
আবার আসিস, দেখাই দিব জুতা পিটা কাকে বলে। বেশি লাগছে?
আমার নাক ফেটে গেছে।
মারামারি যেহেতু করতে পারবে না তাহলে তো ভাব দেখাইতে গেলা কেন? উঠো, ডক্টরের কাছে যাবো।
যেটা করো।
আচ্ছা, তোমার নাকটা ফাটলো কিভাবে সেটা বললে না তো ভাইয়া।
কিভাবে আর ফাটবে? তোমার আপুকে বাঁচাতে গিয়েই সব ঝামেলা।
আচ্ছা ভাইয়া, তুমি কি আপুকে বাঁচানোর সময় হিরোর মতো ফাইট করেছো?
হিরোরা তো সবসময় অভিনয় করে, ওদের মধ্যে রিয়েলিস্টিক কোনো ব্যাপার নেই, কিন্তু আমি যেটা করেছি সবাইকে মেরে মেরে ওদের অবস্থাই খারাপ করে দিয়েছি।
আচ্ছা, তাহলে তোমার নাকটা ফাটলো কিভাবে?
আরে ওরা তো একা ছিল না, অনেকজন ছিল। তারপর আমি দেখলাম যে ওরা তোর আপুর হাতটা ধরেছে, আর আমি পিছন থেকে যে যখনই আঘাতটা করব তখনই হঠাৎ করে একজন এসে আমাকে আঘাত করলো। তারপর আমি কি করেছি জানিস?
কি করেছো?
ওদের এক একটাকে ওদের অবস্থায় খারাপ করে দিয়েছি। তোর আপু এসে আমাকে রিকোয়েস্ট করতেছে যে ওদেরকে তুমি মেরো না, ওরা তো মরে যাবে।
কিন্তু আমি ওদের সব কটাকে আলু ভর্তা করে দিয়েছি।
তারপর তারপর সে আলু ভর্তা আর কে কে খেয়েছে একটু জানতে পারি?
এই পুষ্পিতা, এত বকবক করছিস কেন? পর। অ্যাডমিশনে নাকি এত বই লাগে? আমি মনে হয় কখনো অ্যাডমিশন দেইনি, আমি জানি না যে কয়টা বই লাগে।
এত বকবক করো না তো, হাঁটো।
তোমার সাথে আসাটাই না আমার ভুল হয়ে গেছে। এই ভুলটা যে আমি কেন বারবার করি?
যতদিন বাসায় থাকবো ততদিন করতে হবে। আমার সব কাজ আমি তোমাকে দিয়েই করাবো।
এই, আমার উপর তোমার এত আশা ভরসা কেন? আমি তোমার হাজবেন্ড লাগে নাকি বয়ফ্রেন্ড লাগে?
উফ, কি যে কষ্ট হলো খালা, কতগুলো বই আমি একা একা টেনে নিয়ে আসলাম।
কি ব্যাপার, নাজমুল কোথায়? ওকে না তোর সঙ্গে পাঠালাম।
ওর কথা আর বলো না, ও এখন অনেক বড় জমিদার হয়ে গেছে না। আমাকে বলে কি, তোমার বই তুমি টেনে নিয়ে যাও, চাচি বলেছে দেখে আমি এখানে আসছি, নাহলে আমি জীবনেও আসতাম না।
কি বলিস, ও এভাবে বলল?
হ্যাঁ এভাবেই তো বললো, নাহলে কি আমি তোমাকে বলতাম? এর চেয়ে ভালো ছিল আমার একা একাই যাওয়া।
কি ব্যাপার নাজমুল, তুমি এতগুলো বই ওর হাতে দিয়ে দিলে কেন? ওকে এতগুলো বই নিয়ে আসতে পারে? তাহলে তোমাকে কেন পাঠালাম?
চাচি আমি তো
কি আমি তো আমি তো কি বলো এখন খালাকে মিথ্যা কথা বলবে তো, যে পুরো রাস্তাটা তুমি বইগুলো বয়ে নিয়ে আসলে আর গেটের সামনে এসে আমাকে দিলে, এটাই তো বলবে তাই না?
চাচি কিচ্ছু না।
নেক্সট টাইম যাতে আর এরকম না হয়, বুঝছো?
ঠিক আছে, আমি রাজি।
আরে এগুলো নিয়ে আবার টানাটানি করছো কেন? আমার রুমে তো দুটো বালিশ আছেই, ওখান থেকে না হয় একটা বালিশ আর চাদর নিয়ে নিজে ঘুমিয়ে পড়লে। আর তাছাড়া তো সকাল আবার এখানে আসতে হবে তাই না?
ঠিক বলেছো, চলো। এমনিতে অনেক মশা কামড়ে এখানে।
খালা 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 খালা, আমার সর্বনাশ হয়ে গেল। খালা তাড়াতাড়ি আসো, খালা জলদি আসো, খালা খালা খালা।
কি হয়েছে মা?
খালা,
কি হয়েছে?
তোমাদের কলিজার টুকরা নাজমুল আমাকে একা পেয়ে এত রাতে রুমে এসে, বাকিটা আমি বলতে পারবো না।
নাজমুল, এসব আমি কি শুনছি?
চাচা আমি কিছু করিনি।
বেয়াদব ছেলে, তুই কিছু করিস নাই? একটা মেয়ে তার ইজ্জত নিয়ে মিথ্যা কথা বলবে? ছি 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 ছি, আমার ভাবতেই ঘৃণা হচ্ছে। তোর মতো একটা ছেলেকে বিশ্বাস করে আমি এই বাড়িতে আশ্রয় দিয়েছিলাম।
আমি আগেই জানতাম তোমার ভাতিজা একটা অঘটন ঘটাবে। ওকে এক্ষুনি বাড়ি থেকে বের করে দাও।
অবশ্যই বের করে দেবো। এই, তুই এই রাতে এক্ষুনি তুই আমার বাসা ছেড়ে চলে যাবি। তোর এই চেহারা যেন আমি না দেখি। যাবে না, বেড়া বলছি।